আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়েতে ট্রেন এক্সামিনার পদের কাজ কি, বেতন ভাতা কত ও এই পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো কাজ কি। ট্রেন এক্সামিনার পদের কাজ হচ্ছে একটি ট্রেন যাত্রা শুরু করার আগে সেটি ঠিকঠাক আছে কিনা কিংবা কোনো যান্ত্রিক ত্রুটি রয়েছে কিনা সেগুলো ভালোভাবে পরীক্ষা করা। বেতন ভাতা। ট্রেন এক্সামিনার পদটি বারোতম গ্রেডের একটি পদ। বারোতম গ্রেডের বেসিক বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, অর্থাৎ এটি তাদের মূল বেতন। এগারো হাজার তিনশো টাকা চাকরির শুরুতে মূল বেতন হবে এবং ইনক্রিমেন্ট পেতে পেতে একটা সময়ে গিয়ে মূল বেতন হবে সাতাশ হাজার তিনশো টাকা। এর সাথে অন্য অন্য ভাতা পাবেন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা ও প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষা ভাতা পাবেন। এখন একজন ট্রেন এক্সামিনার চাকরির শুরুতে মোট কত টাকা পাবেন? একজন ট্রেন এক্সামিনার চাকরির শুরুতে সকল ভাতা মিলে প্রায় উনিশ হাজার টাকা পাবেন। অর্থাৎ ট্রেন এক্সামিনার যখন নতুন চাকরিতে ঢুকবে এগারো হাজার তিনশো টাকা মূল বেতন সহ অন্যান্য ভাতা সহ প্রায় উনিশ হাজার প্লাস টাকা নিয়ে স্টার্ট করবেন। পদোন্নতির নীতিমালা। বাংলাদেশ রেলওয়েতে ট্রেন এক্সামিনার পদের পদোন্নতি নেই বললেই চলে। রেলওয়েতে ট্রেন এক্সামিনার পদটি সম্পূর্ণ ব্লক পোস্ট, অর্থাৎ এই পদে যদি আপনারা যোগদান করেন তাহলে এই পদ থেকে পদোন্নতি পাওয়ার কোনো সম্ভাবনা নেই বা পদোন্নতির কোনো নীতিমালা নেই। বৃহৎ আপনারা জানতেই পারলেন বাংলাদেশ রেলওয়েতে ট্রেন এক্সামিনার পদের কাজ কি, বেতন ভাতা কত ও পদোন্নতি রয়েছে কিনা। আপনাদের যদি আরও কোনো অন্য কোনো পদ সম্পর্কে জানার থাকে বা আরও কোনো কোশ্চেন থাকে কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।